কি রে, এমন অস্থির হয়ে আছিস কেন? সেই তখন থেকে দেখছি একবার বসছিস, একবার উঠছিস, সব ঠিক আছে? আর বলিস না আপু, একটা প্রজেক্টের কাজ করছি, কিন্তু কিচ্ছুই মন মতো হচ্ছে না। একটা সমস্যা সমাধান করতে গেলে আর একটা সামনে আসছে। আমার আর ধৈর্য থাকছে না, মনে হচ্ছে সব ছেড়ে দিই। হুম, বুঝতে পারছি, কিন্তু সব ছেড়ে দেওয়া তো কোনো সমাধান নয়। তুই তো জানিস, জীবনের সবচেয়ে বড় পরীক্ষাগুলোর একটি হল ধৈর্যের পরীক্ষা। আমাদের ইসলামিক সংস্কৃতিতে ধৈর্যকে বলা হয় সাবার, আর এটা কোনো দুর্বলতা নয়, বরং এটা একটা শক্তি। শক্তি? আমার তো এটাকে অসহায়ত্ব মনে হচ্ছে। চুপ করে বসে থাকা ছাড়া আর কি করার আছে? এখানেই আমাদের ভুল। সাবার মানে হাত পা গুটিয়ে বসে থাকা নয়। সাবার মানে হল প্রতিকূল পরিস্থিতিতে সঠিক পথে থেকে চেষ্টা চালিয়ে যাওয়া, অভিযোগ না করা আর ফলাফলের জন্য আল্লাহর ওপর আস্থা রাখা। আল্লাহ পবিত্র কোরআনে কত সুন্দর করে বলেছেন, হে মুমিনগণ, তোমরা ধৈর্য আর সলাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা আল বাকারা, আয়াত নম্বর একশো তিপ্পান্ন। আয়াতটা জানি, কিন্তু যখন মাথায় রাগ চেপে বসে তখন এসব মনে থাকে না। কিভাবে নিজেকে শান্ত রাখব? উপায়টা কি? উপায় তো ইসলামেই দেওয়া আছে। প্রথমত সলাত। যখনই খুব অস্থির লাগবে, অজু করে দুরকাত নফল নামাজ পড়ে নিবি, দেখবি মনটা এমনিতেই শান্ত হয়ে গেছে। দ্বিতীয়ত আল্লাহর জিকার বা স্মরণ, যেমন সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়া। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধৈর্য হল একটি আলো। সহীহ মুসলিম, হাদিস নম্বর দুশো তেইশ। এই আলো আমাদের অন্ধকার মুহূর্তে পথ দেখায়। কিন্তু আপু, এই যুগে সবকিছু খুব দ্রুত, সবাই তাৎক্ষণিক ফলাফল চায়। সেখানে ধৈর্য ধরে থাকাটা খুব কঠিন। ঠিক বলেছিস। আর এখানেই বিজ্ঞানের সাথে ইসলামের দারুণ একটা মিল খুঁজে পাবি। তাই নাকি? কিভাবে? মনোবিজ্ঞানীরা বলেন, যখন আমরা অধৈর্য বা রেগে যাই, তখন আমাদের মস্তিষ্কের অ্যামিগডালা নামের অংশটি সক্রিয় হয়ে যায়, যা আমাদের ফাইট অর ফ্লাইট মোডে নিয়ে যায়। তখন আমাদের যুক্তিবাদী চিন্তা করার ক্ষমতা কমে যায়। হ্যাঁ, আমার তো ঠিক এটাই হয়, মাথা কাজ করে না। এখন শোন মজার ব্যাপার। ইসলাম যে সমাধানগুলো দিয়েছে, যেমন সলাত, অজু করা, আল্লাহর জিকর করা, এগুলো বৈজ্ঞানিকভাবে প্রমাণিত মাইন্ডফুলনেস এবং মেডিটেশনের কৌশল।
অজু করার সময় ঠান্ডা পানি মুখে হাতে লাগলে আমাদের স্নায়ুতন্ত্র শান্ত হয়। সলাতে যখন আমরা সিজদা দিই, তখন মস্তিষ্কের রক্ত সঞ্চালন বাড়ে, যা মানসিক চাপ কমায়। জিকার করাটা এক ধরনের কগনিটিভ রিফ্রেমিং, যা আমাদের মনোযোগকে নেতিবাচক চিন্তা থেকে সরিয়ে পজিটিভ দিকে নিয়ে যায়। ওয়াও! তার মানে ধৈর্য ধারণের ইসলামিক উপায়গুলো আমাদের মস্তিষ্ককে শান্ত করার বৈজ্ঞানিক প্রক্রিয়া। একদম! ইসলাম আমাদের শুধু অন্ধভাবে কিছু করতে বলেনি, বরং এমন সব পথ দেখিয়েছে যা আমাদের শারীরিক, মানসিক আর আত্মিকভাবে সুস্থ রাখে। আরেকটি শক্তিশালী উপায় হল দৃষ্টিভঙ্গি পরিবর্তন করা। যখন কোনো বিপদ আসে, তখন এটা ভাবা যে এটা আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা। আর আল্লাহ কোরআনে ওয়াদা করেছেন, ফা ইন্নমাল উসরি ইউসরা, ইন্নামাল উসরি ইউসরা, অর্থাৎ নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি রয়েছে, নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি রয়েছে। সুরা আল শারহ, আয়াত নম্বর পাঁচ থেকে ছয়। আপু, তোর কথাগুলো শুনে আমার ভেতরের অস্থিরতাটা সত্যিই কমে আসছে। আমি শুধু সমস্যাটাকেই দেখছিলাম, এর পেছনে শিক্ষা বা আরোগ্যের দিকটা দেখছিলাম না। এটাই স্বাভাবিক, আমরা সবাই ভুল করি। মূল বিষয় হল, ধৈর্য একটা চর্চার বিষয়। এটা একদিনে আসে না, প্রতিদিন একটু একটু করে চেষ্টা করতে হয়। যখনই অধৈর্য হবি, আল্লাহর কাছে সাহায্য চাইবি। মনে রাখবি, যিনি সমস্যা দিয়েছেন তিনিই সমাধানের মালিক। ইনশাআল্লাহ আপু, আমি এখন উঠে অজু করে আসছি, তারপর নতুন করে আবার কাজে বসব। ধন্যবাদ আমাকে এত সুন্দর করে বোঝানোর জন্য। আলহামদুলিল্লাহ। চল, আমি তোর জন্য আরেক কাপ চা বানিয়ে আনি।